বাংলার বাড়ি দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ব্যাংকে ঢুকে গেল, আর পিডব্লিউএল লিস্টের টাকা কবে ঢুকবে? নমস্কার বন্ধুরা, বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেল। কুড়ি মে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের সফরে এসে ফুলবাড়ি ডাবগ্রামে ভিডিওকন মাঠে আয়োজিত সরকারি অনুষ্ঠান মঞ্চে এই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকার চেক উপভোক্তাদের হাতে তুলে দেয়। তার সাথে সাথে সরকারি প্রকল্পের বিভিন্ন সুবিধার কথাও বলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গ্রাম বাংলার মানুষের জন্য বাংলার বাড়ি প্রকল্পের জন্য বারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে। মে মাসের মধ্যে দ্বিতীয় কিস্তি টাকা দেওয়া হবে বলে আগে জানিয়েছে মুখ্যমন্ত্রী। সেই মতো কুড়ি মে উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া ঘোষণা করে। আবারও এবছর বাংলার বাড়ি প্রকল্পের জন্য আরো ষোলো লক্ষ মানুষকে বাড়ি বানানোর জন্য টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। বাংলার বাড়ি প্রকল্প বাংলার বাড়ি প্রকল্পে কেন্দ্র সরকার চার বছর ধরে টাকা দিচ্ছে না বলে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে ঘোষণা করেন, গ্রামীণ রাস্তা প্রকল্পের জন্য টাকা দেয়নি, একশো দিনের টাকাও দেয়নি, বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেয়নি, আমরা বাড়ি তৈরি করে দিচ্ছি।
প্রায় বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরো ফিফটি পার্সেন্ট দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো।
তো এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন প্রধানমন্ত্রী আবাস যোজনায় ষাট শতাংশ দেয় কেন্দ্র সরকার আর রাজ্য সরকার দেয় চল্লিশ শতাংশ, কিন্তু কেন্দ্র টাকা চার বছর ধরে এই প্রকল্পের জন্য দেয়নি। বাংলার বাড়ি প্রকল্পের জন্য বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে পাঠানো হয়েছিল প্রথম কিস্তির জন্য। এবার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাও কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিল রাজ্য সরকার। প্রশাসনিক সূত্রের খবর, এই প্রকল্পের জন্য মোট সাত লক্ষ দুইশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আপনারা যারা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় রয়েছেন, আপনারা তাড়াতাড়ি ব্যাংকের অ্যাকাউন্ট চেক করে নিন আপনার দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা অ্যাকাউন্টে এসেছে কি না। টাকা দেওয়ার কাজ সারা রাজ্যে শুরু হয়ে গেছে। কিছুদিন অপেক্ষা করার পর আপনার অ্যাকাউন্টে যদি ষাট হাজার টাকা না ঢোকে, তাহলে আপনারা আপনাদের পঞ্চায়েত বা ব্লক অফিসে যোগাযোগ করবেন, কেন আপনার টাকা দেওয়া হলো না তার কারণটি জানতে পারবেন। আর যে সমস্ত উপভোক্তারা প্রথম কিস্তির টাকা পেয়েও এখনো পর্যন্ত ঘরে কাজ শুরু করেনি, নিয়ম অনুযায়ী শেষ করতে পারেনি, আপনারা দ্রুত কাজটি করে ফেলুন, তাহলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন।
এবং আরো ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন।
মুখ্যমন্ত্রী এই ভিডিওটি থেকে বুঝতে পারলেন। এবার আসা যাক আমরা যারা বাংলার বাড়ি প্রকল্পের ওয়েটিং লিস্টে অর্থাৎ পিডব্লিউ এর লিস্টে আপনার নাম রয়েছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাসের মধ্যে ঢুকে যাবে আর দ্বিতীয় কিস্তির টাকা পরের বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে মে মাসের মধ্যে পেয়ে যাবে। এইভাবে বাংলার বাড়ি প্রকল্পের জন্য মোট আঠাশ লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় নিয়ে আসবে। তো বন্ধুরা, এ ছিল আজকের আপডেট। ভিডিওটি ইনফরমেটিভ হলে ভিডিওটিতে একটি লাইক করবেন আর আপনাদের ছোট্ট মনিকা ডিজিটাল সেবাকেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তার সাথে সাথে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর এই ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণে গুড বাই, টাটা।